বল বীর, বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শিরই শিখর হিমাদ্রির। বল বীর, বল মহাবিশ্বের মহাকাশে পাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভূলোকে দুলোকে গোলোকে ফেরিয়া, ক্ষুধার আসন আরশে সেদিয়া, উঠিয়াছি চির বিস্ময়, আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান, জ্বলে রাত রাস্তিকা দীপ্ত জয়শ্রীর। বল বীর, আমি চিরোন্নত মম শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস। মহাপ্রলয়ে আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস। আমি মহাভয়, আমি অভিশাপ পিতৃ, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার। আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন, যত নিয়ম কানুন শৃঙ্খল। আমি মানি না কো কোনো আইন, আমি ভরা তরী করি ভরাডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন। আমি ধূর্জটি, আমি এলাকাশে ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুর বিশ্ববিধাত্রীর। বল বীর, চির উন্নত মম শির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যা পাই যাই চূর্ণি। আমি নিত্য পাগল ছন্দ, আমি আত্মার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ। আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল। আমি চল চঞ্চল ঠমকি চমকি, পথে যেতে যেতে চকিতে চমকি, ফিন্দিয়া দিই কিন্দোল। আমি চপল চপল হিন্দোল। আমি তাই করি ভাই, যখন চাহে মন যা করি, শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতি এ ধরিত্রীর, আমি শাসন শাসন সংহার, আমি চিরস্য অধীর।